বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বান্ধবী আমার গরিব, সারাদিন থাকে দিনে বর্ষা আর রাতে ঢুকায় শশা।
ये सब क्या देखना पड़ रहा है?
মানুষ বলে না সব দিক থেকে সুখী হতে পারে না, সত্যিই তাই। আমার বর ভালো হলে কি হবে, সময় এবং পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো ইচ্ছা থাকলেও কিছু করতে পারি না।
এইটাই তো আমি জানতে চাইছিলাম যে কখন এই ভিডিওর এরকম একটা ভিডিও আসবে বৌদির কাছ থেকে। তো বলেছিলাম বৌদি প্রথম থেকে কম বয়সে বিয়ে করলে ভালো ফলন পাবে, বুঝলে?
আচ্ছা।
যেরকম বুড়া বয়সে বিয়ে করেছো সেরকম বুড়া মেশিনই নাও, সবসময় এরকমই থাকবে, নাহলে এরকম কোনোদিনও পাবে না। কাকা আজকে ক্লিনিক শ্যাম্পু নিয়ে এসেছিলো, সেই শ্যাম্পুর গন্ধটা শুনছে চুল থেকে, বলছে যে এখানে যদি চুলে শুনতে পাই তাহলে নিচেরও গন্ধটা শুনতে পাবো, কীরকম সেন্টটা দেখে নেবো, ওখানেও ইউজ করেছে না করেনি।
कैसी मजबूरी तेरे नजरों में दुनिया।
বাহ দিদি, বাহ দিদি, বাহ, এটা কোনো গান ছিল? মানে গানের তো না লাইন আছে না তো কিছু আছে, ক্যাসিয়ে দূরি ক্যাসিয়ে মজবুরি, ব্যাস এইটুকু। কোনো গান ছিল না জনি সিংয়ের দুইটা তিনটা লাইনের ক্লিপ ছিল?
আমার বাবু বাবু না।
তোমার বাবু বাবু না, বাবু না বাল, ওটার মনে খালি থাকে চোদার তাল।
মোহাব্বত বারসাত এরকম করে তো, ওরকম না, এ মোহাব্বত মানে আঙুলগুলো নড়বে।
Oh my God.
কাকাকে যেটাই শিখেছো সেটাই তো করবে না। তুমি দুইটা এরকম ধরানো শিখে দিয়েছো, কাকা এরকম দুইটাই ধরছে। তুমি কি তিনটার কথা বলেছো যে এরকম মোহাব্বত বর্ষা দেনা এরকম তো দেখোনি, তুমি এরকমই বলেছো। তার মানে কি বোঝায়, কাকা যেটা দেখেছে সেটা সঠিক দেখেছে, কারণ তোমার এই পজিশনেই আছে দুইটা।
আচ্ছা।
বুঝলে কি বলার চেষ্টা করেছি, বুঝতে পেরে গেছো? বৌদি একটা কথা মনে রাখবে, যত করো হাই পাই একটা শটের কাকার উপরে বেশি ভরসা নেই। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি পরবর্তী ভিডিও পেতে চাও ততক্ষণ সুস্থ থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেল না সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও পেতে নাও পারো। তো চলো বন্ধুরা সাবস্ক্রাইব করো।